গুপ্তচরের কাজ ছিল মুসলমানদের দুর্বলতা যেই জায়গায় যেইভাবে যেই অবস্থায় তাদের দুর্বলতাটা হয়, এই দুর্বলতার খবরটা ওদের কাছে পৌঁছায় দিত। কিন্তু সে এখানে সব মুসলমান নামাজ পড়তেছে, রোজা রাখতেছে, সব কিছু করতেছে। আল্লাহ তাআলার মনোনীত ধর্ম এখন পৃথিবীতে কোনটা? কোরআন শরীফে আল্লাহ তাআলা বলছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ পাকের কাছে ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, একমাত্র মনোনীত ধর্ম, সংবিধান, আইন, আমার জীবনের সর্বক্ষেত্রের বিধান একমাত্র ইসলাম। তাহলে অন্য ধর্মগুলো কি? সমস্ত ধর্মগুলো সঠিক না। আমরা সনাতন ধর্ম বলতে যা বুঝি, এগুলি সবগুলি বানোয়াট, এগুলি কোনো ধর্মই না। হিন্দুইজম, বৌদ্ধ, এগুলো কোনো ধর্ম না। এগুলো ধর্ম যাজকরা, ধর্মের পণ্ডিতরা নতুন করে আরেকটা ধর্ম তারা আবিষ্কার করছে। যারা মূর্তি পূজা করে এদের কোনো ধর্ম নাই, এটা ধর্মই না। যারা খ্রিস্টান এরা সত্যবাদী, যারা ইহুদি এরাও সত্যবাদী। তাহলে এখন বর্তমানে পৃথিবীতে তিনটা ধর্ম পাওয়া যায়, তিনটা ধর্মই সত্য। ইহুদি ধর্মও সত্য, খ্রিস্ট ধর্মও সত্য, ইসলাম ধর্মও সত্য। এখন কথা হইল, তিনটা ধর্ম তো আর একসাথে আমি আমল করা সম্ভব না, পারবো না। তাহলে তিনটাই যদি সত্য হয়ে থাকে, আমি কোনটা অনুসরণ করব? এটাই আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। তোমাদের জন্য মনোনীত করা হয়েছে একমাত্র ইসলাম। তাহলে খ্রিস্টান এবং ইহুদি এটা হইল আমি আপনি, অর্থাৎ আমার নবীকে নবুয়তি দেওয়ার আগ পর্যন্ত এই দুইটা ধর্ম সত্য ছিল এবং এই ধর্মগুলি আল্লাহ তাআলার মনোনীত ছিল। ইহুদি জাতির জন্য ছিল হযরত মূসা আলাইহিস সালাম, খ্রিস্টান জাতির জন্য ছিল হযরত ঈসা আলাইহিস সালাম। তাহলে এই দুইজন নবীকে আমরা বিশ্বাস করি কিনা? করি, করতে হবে, এটা আমাদের ঈমান। মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে তার উম্মতের কারণে দোষ দেওয়া যায় না।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজেও তার উম্মতের পক্ষ থেকে অনেক নির্যাতন সহ্য করছে। বর্তমান ইহুদি মুসা নবীর থেকেই এই পর্যন্ত সমস্ত ধর্মগ্রন্থের বিরোধিতা করে আসছে, সমস্ত নবীগণের বিরোধিতা করে আসছে। এইভাবে এখনো তারা সত্য ধর্ম ইসলাম এর বিরোধী করে। এদের ধর্ম সত্য ঠিক, কিন্তু এখন খ্রিস্টান ধর্মও চলবে না, ইহুদি ধর্মও চলবে না, শুধুমাত্র ইসলাম ধর্মই সচল। বাকি সমস্ত ধর্মগুলি আল্লাহ তাআলা কোরআন নাজিলের মাধ্যমে সমস্ত ধর্মগুলি স্থগিত করে দিছেন। এখন কিয়ামত পর্যন্ত শুধুমাত্র ইসলামের বিধান চলবে। তাহলে কি অন্য ধর্মগুলি বাতিল? না, বাতিল না, সঠিক। ধর্মগুলি সঠিক, কিন্তু ধর্মের কিছু আলেম, ধর্মের কিছু যাজক, পণ্ডিত, এরা মিথ্যুক হইতে পারে, এরা ইসলামের শত্রু হইতে পারে। ইসলাম পিছনের সমস্ত সত্য ধর্মগুলিকে সমর্থন করে। সুবহানাল্লাহ। যদি সত্য হিসাবে সমর্থন না করতাম, তাহলে আমরা আশুরার যে রোজা রাখা হয়, এটা মূলত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতের রোজা, মুসা নবীর রোজা, মহরমের যে রোজা, এটা তো আমাদের নয়, এই রোজাগুলো আগের থেকে চলে আসছে। উম্মতে মুহাম্মদীর জন্য শুধুমাত্র রমজান মাসের 30টা রোজা, আর অন্য রোজাগুলি উম্মতে মুহাম্মদীর জন্য না, এগুলি অন্য নবীগণের ছিল, আর এগুলি তাদের ফরজ ওয়াজিব ছিল। কিন্তু উম্মতে মুহাম্মদীকে যখন রমজান মাসের রোজা দেওয়া হয়েছে, পূর্বের রোজাগুলি নফল বানায় দেওয়া হয়েছে। ইচ্ছা হইলে আপনি রাখতে পারেন, ইচ্ছা না হইলে সমস্যা নাই, রাখলে সওয়াব আছে, না রাখলে গুনাহ নাই। কিন্তু রমজান মাসের রোজাগুলি আমার আপনার জন্য ফরজ। এখন বর্তমান আমার আর আপনার অবস্থা সারা পৃথিবী জানে, মুসলমানদের অবস্থা কেমন। মুসলমানদের অবস্থা খুব শোচনীয়। মুসলমানরা যুগে যুগে নেতৃত্ব দিয়ে আসছেন। এই এশিয়া, ভারতবর্ষ অন্তত প্রায় 800 বৎসরের মতো শাসন করছে মুসলমানেরা, বাদশাহ আলমগীর এরা।
তাহলে এদের থেকে ক্ষমতা ছিনায় নিল কিভাবে? এটা পূর্বেও ছিল, এখনও আছে। ইরানে দেখছেন না, ইসরায়েলের অনেক গোয়েন্দা সদস্য ধরা খাইছে, অনেক গোয়েন্দা, এর মধ্যে নারীও আছে, পুরুষ তো আছে, নারীও আছে। এদের গোয়েন্দাগুলোর কাজ হইল গুপ্ত হত্যা চালানো। কিভাবে চালায় তারা গুপ্ত হত্যা? দেশের মেইন দামি দামি যে জায়গাগুলো এবং উচ্চ পদস্থ যে কর্মকর্তাগুলো, এদের কাছে খুব ভিড়ে এই গোয়েন্দাগুলো। এবং এই গোয়েন্দাগুলোকে তারা এমনভাবে ট্রেনিং দেয়, এমনভাবে তারা সেটিং করে, পৃথিবীর কোনো মানুষ তার কার্যকলাপে চলাফেরায় বোঝার কোনো শক্তি নাই। এটা ইহুদিদের গোয়েন্দা, কোনো সুযোগ নাই বোঝার। সে মুসলমানের ভিতরে এমনভাবে ঢুকে যায়। ওই তো এক সপ্তাহ আগে দেখলাম একজন ইমাম সাহেব, কোথাকার জানি না, একটা ভিডিও দেখলাম, তারা অনেক লোকে ধরছে, ধইরা জিজ্ঞাসা করতেছে যে হুজুর আপনার এখানে কানের উপরে এখানে এই জায়গায় একটা ক্রুশ চিহ্ন দেওয়া। জিজ্ঞাসা করলো আপনি কোন ধর্মের লোক? সে প্রথম বলছে আমি মুসলমান। যখন এটা দেখে ফেলছে, এটা তো মুসলমানের চিহ্ন না, এই যে এইভাবে ক্রস মানে প্লাস চিহ্ন যেটা, এটা তো মুসলমানের চিহ্ন না। তখন সে স্বীকার করতে বাধ্য হয়েছে এটা খ্রিস্টানের চিহ্ন। তো আপনি খ্রিস্টান। তাহলে এবার দেখুন তারা এইভাবেই মুসলমানদেরকে যুগে যুগে ধ্বংস করে আসছে। উসমানী সাম্রাজ্যের বাদশাহ কায়কোবাদ অনেক সাহসী এবং দুর্দান্ত বাদশাহ ছিলেন, অনেক শক্তিশালী। ওই সময় ইসলামের বিরোধী শক্তি ছিল নাইট বাহিনী এবং মঙ্গল বাহিনী। এরা এমন কোনো দিন নাই 10,000, 20,000, 50,000 পর্যন্ত মুসলমান একদিনে মারছে, নাউজুবিল্লাহ। মঙ্গল বাহিনীর সম্রাট ছিল চেঙ্গিস খান। এই লোকটা এত জঘন্য ছিল, এই লোকটা যেই দিক দিয়ে তার বাহিনী নিয়ে যাইত, নারী পুরুষ বৃদ্ধা অসুস্থ, তার সামনে যা মানুষ পড়ছে সব মানুষ খুন করছে। শুধু খুন কইরা ক্ষান্ত হয় নাই, এই লোকগুলি খুন কইরা তারপরে দেখা গেছে কি গলায় ঝুলায়া অথবা পেটে ফল ঢুকায়া, অস্ত্র ঢুকায়া মাটিতে পুইতা উপরে দাঁড় করায় রাখতো এইভাবে। নাউজুবিল্লাহ বলবেন না, মুসলমানদেরকে এইভাবে তারা মারছে।
পৃথিবীর সবচেয়ে বড় কিতাব, ইতিহাসের কিতাব আল বিদায়া ওয়ান নেহায়া, ওই ইতিহাসের কিতাবেও লেখছেন চেঙ্গিস খানের বাহিনী একদিনে এমনও গেছে 40 থেকে 50 হাজার নারী পুরুষ, এমনকি বৃদ্ধা, অসুস্থ, ছোট নাবালেক বাচ্চা, এমনকি পেটের বাচ্চাটা পর্যন্ত তারা ছাড় দিছে না, মেরে ফেলছে। আর মাইরাই ক্ষান্ত হয় নাই, এরপরে তারা কি করছে, সব মানুষগুলোকে স্তূপ করছে, বস্তার মতো স্তূপ দিছে। স্তূপ দিয়া তারপরে তারা চতুর্দিক দিয়া বিভিন্ন উপাদান ব্যবস্থা কইরা তারপরে তারা আগুন লাগায় সমস্ত লাশগুলি পুইরা একবারে ছাই ছাই করে দিছে। এই অবস্থা করছে উসমানী সাম্রাজ্যের, আজ থেকে নিয়ে হাজার বৎসর আগে উসমানী সাম্রাজ্যের মুসলমানদেরকে। এগুলি পারছে কেন? মঙ্গল বাহিনী এবং নাইট বাহিনী, তাদের গুপ্তচর এদের ভিতরে ছিল। গুপ্তচরের কাজ ছিল মুসলমানদের দুর্বলতা যেই জায়গায়, যেইভাবে, যেই অবস্থায় তাদের দুর্বলতাটা হয়, এই দুর্বলতার খবরটা ওদের কাছে পৌঁছায় দিত। কিন্তু সে এখানে সব মুসলমান নামাজ পড়তেছে, রোজা রাখতেছে, সব কিছু করতেছে, আমি আপনি বোঝার কোনো সুযোগ নাই। এইভাবে তারা মুসলমানদের থেকে ক্ষমতা ছিনিয়ে এনেছে। ওই সময়কার একজন বাদশার আপন চাচা ছিল। এই বাদশার আপন চাচাকে তার মহলের ভিতরে গিয়া, নাইট বাহিনীরা মহলের ভিতরে গিয়া তারে খুন করছে। এবার চিন্তা করেন, মনে করেন বর্তমান ডক্টর ইউনূস, ওনার ডান হাত, মানে ওনার একজন সচিব, এই তো ডান হাত, ওনার সচিবকে যদি ওনার সচিবে সচিবালয়ে যায় খুন করে, তাহলে এবার চিন্তা করেন যারা খুন করছে এদের হাত কত লম্বা, কতটুকু পর্যন্ত তারা পৌঁছতে পারছে। এইভাবেই তারা মুসলমানদের রাজত্বকে ধ্বংস করে দিছে। এখনো পর্যন্ত ইহুদি এবং খ্রিস্টান এদেরই দূষর, এরা মিল আছে অনেক দিক দিয়া। এখনো পর্যন্ত তারা মুসলমানদের পিছনে তাদের বাহিনী লেগে আছে 24 ঘন্টায়, মাগনা না, লক্ষ লক্ষ কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে তারা আমার আপনার পিছনে গোয়েন্দাগিরি লাগায়, গোয়েন্দা লাগানোর জন্য। তাহলে আমি আপনি কি এদের গোয়েন্দা থেকেই নিজেকে আত্মরক্ষা করব, না আল্লাহর বিধান মানব, নাকি আমার সংসারই চালাইবার চেষ্টা করব? কোন দিক দিয়ে আমরা যাইতাম?